Hello friends, nice to meet you again. Hardwork alternative নেই। আমরা যদি ভেবে থাকি যে আমরা খুব বুদ্ধি ইউজ করে, খুব স্মার্টনেস ইউজ করে কম পরিশ্রমে আমরা সাকসেসফুল হব, তাহলে আমাদের সাকসেসের কথা ছেড়ে দিলেই ভালো। কারণ সাকসেসফুল হতে হলে কন্টিনিউয়াসলি আমাদের কোনো একটা ব্যাপারে লেগে থাকতে হবে, তার ব্যাপারে শিখতে হবে, জানতে হবে এবং আমাদের সেই কাজটা করতে আমাদের অনেক বেশি পরিমাণ কমিটেড, ডেডিকেটেড বা ইনভলভ হতে হবে। তার মানে আমাদের অনেক পরিমাণ সময় দিতে হবে সেখানে। আমাদের যেটা সবচেয়ে বড় কোয়ালিটি যে আমরা ভাবতে পারি, আমাদের ভাবনা আসে, আমাদের থিঙ্কিং আসে, আমাদের ability of thinking, ability of doing any plan, ability to solve problem, সেই যে হিউম্যান যে এবিলিটিটা, যেটা আমাদের বুদ্ধি, চিন্তা করার শক্তি, সেই এবিলিটিটার হয়তোবা আমরা একটা নেগেটিভ একটা ব্যবহার হয়তোবা আমরা খুঁজতে চেষ্টা করছি যে আমাদের কম এফোর্টে কিভাবে আমরা বেশি পরিমাণ রেজাল্ট পেতে পারি। এই কথাটা একটা পজিটিভ কথা যে আমরা কম পরিশ্রমে বেশি আউটপুট চাই, কিন্তু এর মানে এই না যে সেই কম পরিশ্রমই শুধু আমরা করব। এর মানে হচ্ছে আমরা ওয়ান আওয়ারে আমরা অনেক বেশি প্রোডাক্টিভ কিছু করব, কিন্তু পরের ওয়ান আওয়ারও আমরা আরও বেশি প্রোডাক্টিভ করব, তারপর ওয়ান আওয়ারও আমরা বেশি প্রোডাক্টিভ করব। এর মানে এই নয় যে শুধু ওয়ান আওয়ারই কাজ করব। এটা হয়তোবা আমরা একটা মিস্টেক করছি। আমাদের সেই যে স্টেটমেন্টটা বা সেই যে ন্যারেশনটা, সেই যে একটা থট প্রসেস, সেই থট প্রসেসটা হয়তোবা কমপ্লিট হয়নি। সেই ভাবনাটা হচ্ছে কম পরিশ্রম করে বেশি আউটপুটের মানে সেই টাইমটাকে ইউটিলাইজ করা সে ভালোভাবে, কিন্তু পরবর্তী টাইমগুলোকেও, টাইম স্লটগুলোকেও আমাদের ইউটিলাইজ করতে হবে। Suppose I have 8 hours, so 8 আওয়ার্সের মধ্যে আমাকে 8 আওয়ার্সই কাজ করতে হবে এবং সেই 8 আওয়ার্সের মধ্যে সেই স্লটটা আমি যদি হাফ অ্যান আওয়ারের মধ্যে কোনো একটা কাজকে শেষ করতে পারি, তাহলে পরের হাফ অ্যান আওয়ার আমি অন্য একটা কাজ করব। এর মানে এই নয় যে 8 আওয়ার্সের মধ্যে আমি হাফ অ্যান আওয়ার কাজ করে একটা কাজ শেষ করে দিলাম, বাকি যে সেই 7.5 আওয়ার বা 7 আওয়ার্সের বেশি যে টাইমটা আমি ঘুরে ফিরে বা without any work, without any productivity আমি কাটালাম। So very very major difference between this two approach. এখানে বড় লেভেলের একটা ফারাক আছে থিঙ্কিংয়ের মধ্যে। সো এটাকে যদি আমি একটা শব্দে বলি যে hardwork, so hardwork করা, প্রোডাক্টিভ হওয়া, দুইটা একসাথেই। কিন্তু hardwork মানে স্মার্ট ওয়ার্ক করছি না, it's not like that. Hardwork মানে আমি কত বেশি পরিমাণ সময় কাজ করছি এবং ওই সময়টার মধ্যে আমি কত বেশি পরিমাণ স্মার্ট হতে পারছি, প্ল্যানিং করতে পারছি, ডিজাইন, এক্সিকিউশন, সেই সব কিছু আমি করতে পারছি, তারপর আমার আউটকাম আসছে। সো অ্যাজ এ স্টুডেন্ট আমাদের Hardwork করা, কন্টিনিউ করা, তাকে আমাদের ছেড়ে দিলে চলবে না। আমাদের বুঝতে হবে this is the only way to the success. এবার আমরা যদি কন্টিনিউয়াসলি ভাবতে থাকি, যেটা বললাম যে আমাদের ভাবনা, আমাদের চিন্তা করার শক্তি, সেটা আমাদের মধ্যে ইনহেরেন্ট, সেটা আমাদের মধ্যে দেওয়া, প্রকৃতি দ্বারা দেওয়া, কিন্তু তাকে আমি ইউটিলাইজ না করে তার বশীভূত হয়ে গেলাম এবং বা আমি তাকে অন্যভাবে ইউজ করার চেষ্টা করলাম, নেগেটিভলি অর কম্প্রোমাইজড ওয়েতে, বা তাকে আমি একটা আর্গুমেন্ট হিসেবে ইউজ করলাম। তো আমাদের বুঝতে হবে যে there is no alternative to hard work. এবার আমাদের এই কথাগুলো কেন বলা হচ্ছে? কারণ বর্তমানে যে সমস্যাগুলো আছে আমাদের সামনে, সেটা একটা বড় বড় সমস্যা হচ্ছে আমাদের যে বেকার সমস্যা বা আনএমপ্লয়মেন্ট বা জবের যে রিকোয়ারমেন্ট বা জব পাওয়া, আর্থিকভাবে সচ্ছল হওয়া, যা যা আমাদের রিকোয়ারমেন্ট আছে তা ফুলফিল করা, পরিবার চালানো, নিজের লাইফ চালানো, তো সেগুলো আমরা কি করতে পারবো না? Yes, we can definitely do it. কিন্তু তা করার জন্য আমাদের যে ডেডিকেশনটা দরকার, যে কমিটমেন্টটা দরকার, সেটা আমরা কিভাবে পাবো, সেটা আমরা কিভাবে করতে পারবো? সো আমরা এখন থেকে সেই যে ব্যাপারগুলোকে নিয়ে ভাববো বা সেই ব্যাপারগুলোকে প্রায়োরিটি দেবো, যে ব্যাপারটা আমাকে ওই কাজগুলো করতে আমাকে কমিটেড বানায়, আমার মাইন্ডটাকে ট্রেন করে, আমাকে নিজেকে সেইভাবে পরিবর্তিত হতে হেল্প করে, নিজেকে ট্রান্সফর্ম হতে হেল্প করে। যদি আমি ট্রেডিশনাল ওয়েতে ভাবতে থাকি, চলতে থাকি, যেটা আমরা আমাদের সমাজে আমরা বিভিন্নভাবে পাই সেই ভাবনাটা, যেটা কমন, যেটা কাইন্ড অফ লাইক অপটিমিস্টিক না, যেটা নেগেটিভ, যেটা বিপরীত, যেটা হীনমন্যতা, সে তার বিপরীতে যেতে হবে। সো আমাদের প্রত্যেকটা সময় যে কোনো একটা প্রবলেমের সামনে আমাদের নিজেদের মাথা নত করা, আমাদের নিজেদের উইক ভাবা, উইক ফিল করা, এটাকে আমাদের দূর করতে হবে। প্রত্যেকটা প্রবলেমের সামনে গিয়ে আমাদের আর্গুমেন্ট পেশ করা, আর্গুমেন্ট দেওয়া, এই কারণে হচ্ছে না, ওই কারণে হচ্ছে না, আমাদের হাজারো কারণ দেওয়া, সেটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কারণ we are also human being, এবং এই পৃথিবীতে এক একটা হিউম্যান বিং অনেক কিছু বানিয়েছে। সেই ক্ষেত্রে আমি as human being can solve so many problem. এখানে আমি হয়তো বা অক্ষণে গিয়ে আমি বাইরের কোনো প্রবলেম সলভ করছি না, সেই দায়িত্ব আমি নেইনি, শুধু আমি জাস্ট আমার লাইফটাকে সর্ট করবো। সো আমাদের যদি এতটুকু এবিলিটি না থাকে, তাহলে আমরা হিউম্যান বিং কেন হয়েছি? প্রকৃতি আমাদের হিউম্যান বিং কেন বানিয়েছে? আমাদের কি কোনো রকমের ত্রুটি আছে আমাদের হিউম্যান বিং হওয়াতে, আমাদের মানুষ হওয়াতে? একদম না। আমাদের ফিজিক্যাল এবিলিটি, আমাদের মেন্টাল এবিলিটি, আমাদের চিন্তা করার শক্তি, বুদ্ধি, চেতনা, আমাদের কোনো কিছু একটা প্রবলেম সলভ করার, তাকে ডিজাইন করা, তাকে নিয়ে ভাবা, স্টেপে স্টেপে এগোনো, সব কিছু আমাদের মধ্যে দেওয়া। সো তাহলে প্রবলেম কোথায় হচ্ছে? প্রবলেম হচ্ছে hardwork করার বিপরীতে যাওয়া, hardwork না করার অনেকগুলো আর্গুমেন্ট দেওয়া।
যেটা কারণ আমি এই ব্যাপারগুলোকে নিয়ে কন্টিনিউয়াসলি ভাবছি, কন্টিনিউয়াসলি এগুলোকে নিয়ে অ্যানালাইসিস করছি, তাই এগুলোকে নিয়ে ডিসকাশন করছি। এবং এই ব্যাপারটা শুধু তোমাদের লাইফে না, এই ব্যাপারটা প্রত্যেকটা মানুষের লাইফে আসছে, এই ব্যাপারটা আমার লাইফে আসছে। এখন যে ভিডিওটা বানাচ্ছি, আমি জাস্ট অফিস থেকে আসলাম, এসে আমি ভিডিওটা বানাচ্ছি। সো এই ভিডিওটা বানানোর পেছনে সেই আমি অফিস থেকে আসতে আসতে আমি ভাবছি যে I have to talk about this, কারণ I am feeling the same thing, যে কারণ অনেকগুলো কাজ করতে হচ্ছে, অনেক ধরনের কাজ করতে হচ্ছে, অফিসে, বাড়িতে, সোসাইটিতে বিভিন্ন রকমের ভাবনা চিন্তা আসছে, ডেভেলপমেন্টের অনেক ধরনের চিন্তা ভাবনা আসছে, অনেক ধরনের চ্যালেঞ্জেস আসছে। সো এটা তুমি একা নও যে চ্যালেঞ্জগুলো তোমার লাইফে আসছে, তোমার লাইফেও বিভিন্ন রকমের চ্যালেঞ্জ আছে, আমার লাইফেও আছে, আরেকজনের লাইফে আছে, প্রত্যেকের লাইফে চ্যালেঞ্জেস আছে। সেই চ্যালেঞ্জেসগুলোকে কিভাবে আমরা টেক আপ করব বা চ্যালেঞ্জেসগুলোকে কিভাবে আমরা অ্যানালাইসিস করব এবং কেন সেই চ্যালেঞ্জেসগুলো আছে, তার সোর্স কি এবং তাকে সলভ করার জন্য আমাকে কি করতে হবে, that is smartness. তার জন্য যদি আমাকে 5 আওয়ার্স আমাকে বইয়ের সাথে থাকতো, I will be there. তার জন্য যদি আমাকে 1 আওয়ার কম্পিউটারের সাথে থাকতো, I will be there. কিন্তু না, আমি যদি তার অল্টারনেটিভ খুঁজি, always if I go for alternatives, then অল্টারনেটিভের alternative, তারপর তার অল্টারনেটিভ, তারপর তার alternative, then finally nothing will be there in your hand. এটা বুঝতে হবে আমাদের, আমরা কোন দিকে যাওয়ার চেষ্টা করছি। সো অনেক অ্যানালাইসিস, অনেক আন্ডারস্ট্যান্ডিংয়ের পরে যেটা বলছি, যেটা আমার নিজের ব্যক্তিগত জীবনের এক্সপিরিয়েন্স থেকে যেটা প্রত্যেক মুহূর্তে আমার মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিং বা এক্সপিরিয়েন্সটা আসছে, সেটাকে আমি শেয়ার করার চেষ্টা করছি। এখানে আমি কোনো কিছু কপি করার চেষ্টা করছি না। Even whatever I am trying to say, আমি কোনো একটা ফরম্যাটে, কোনো একটা ফর্মুলা, কোনো একটা অলরেডি সেট কোনো একটা রুলস সেটা বলার চেষ্টা করছি না। সাফ কথায়, একদম সোজা ভাষায় যেটা বলার চেষ্টা করছি যে আমাদের লাইফে অনেকগুলো এক্সপিরিয়েন্স হচ্ছে, সেটাকে এখানে রাখার চেষ্টা করছি। কারণ তোমার লাইফেও যেটা ঘটছে, আমার লাইফেও সেটা ঘটছে, এক্স এর লাইফেও সেটা ঘটছে, ওয়াই এর লাইফেও সেটা ঘটছে, এর লাইফেও সেটা ঘটছে, বির লাইফেও সেটা ঘটছে। কারণ এখানে তুমি, you are not the first human being. There are billions of human beings who came here and left. And there are billions of people, those who are living on this planet, like you and me. You is one and I am another one. So we are two. There are 8 billion, more than 8 billion people on this planet. So each and every one is having their own problems, like you and me. So এখানে তোমার আমার মধ্যে কোনো ডিফারেন্স নেই। এখানে আমি on the other side I am talking about something, on the other side of the phone you are listening to something, you are also thinking, I am also thinking, we are also experiencing the same world. You are from the same world, I am from the same world.
একটা জব, একটা few hundred or few thousand or few lakhs of rupees cannot decide যে তুমি এক রকমের, আমি আরেক রকমের। সো আমাদের মেইন প্রবলেম হচ্ছে আমাদের প্রবলেমগুলোকে সলভ করতে হবে লাইফে। যে আমাদের লাইফের যে প্রবলেমগুলো আছে, তোমার লাইফের সেট অফ প্রবলেম হয়তো বা এক রকমের, আমার লাইফের সেট অফ প্রবলেমস আরেক রকমের। সো দুইটা সেট অফ প্রবলেম একরকম হবে না, কারণ তোমার সিচুয়েশন আলাদা, তোমার বয়স আলাদা, তোমার সব কিছু সিচুয়েশন ডিফারেন্ট। আমার লাইফের, আমার বয়স একরকম, আমার কাজের যে এরিয়া আরেক রকম, আমার দায়িত্ব আরেক রকম, সব কিছু আলাদা। সো হয়তো বা এগুলো মিলবে না, কিন্তু মন, ইমোশন, শরীর, আমাদের যে চিন্তা করার শক্তি, এবিলিটি, সব কিছু সেম। সো তুমি তোমার সেই এবিলিটিটাকে তোমার প্রবলেমগুলোকে সলভ করার জন্য কাজে লাগাও। আমার যে এবিলিটিগুলো আছে, I am trying to solve my one.